শাপলা চত্বরে যত ফোঁটা রক্ত পড়েছে, গুজরাটের কসাই মোদিরে বাংলাদেশে আইয়া যত আলেমের রক্ত ঝরেছে, সার্ক বিরোধী আন্দোলনে যত রক্ত বাংলার জমিনে পড়েছে, মনে রাখবেন প্রতিটা ফোঁটা রক্তের হিসাব পাই পাই করে আদায় করা হবে, পাই পাই।
বড় হইব।
শর্ট করে আয়া করবো, কি করে আয়া করবো?
এতক্ষণ থাকবো না, এতক্ষণ থাকবো না।
শর্ট করে আয়া করবো। হ্যাঁ, মনে করছে এটা মগের মূল্য হয়ে গেছে। মনে রাখবেন, ক্ষমতার মাসনদ এখন পবিত্র হয়ে গেছে। সংসদের তার আমরা ছেড়ে ফেলছি, তার লাগবে যেই দিন কোরআনের আওয়াজ হবে সেই দিন।
ছোট কর, ছোট করে হাত আঙ্গায়
ফটোকপি টুপি আর দেখতে চাই না, সামনে কোরআনের পৃথিবী হবে, আর সৃষ্টি যার, জমিন যার, আইন চলবে, সৃষ্টি যার, আইন চলবে। হ্যাঁ, আল্লাহ বানাইছেন মানুষ, আর আইন চলবে কারো বাপ দাদার, এইটা আর হতে দেওয়া হবে না। তোরা আছেন তো ইনশাআল্লাহ? সবাই তো আছেন ইনশাআল্লাহ। ওলামা একরাম হত্যার বিচার দাবি করতে গিয়া, ওলামা একরামের প্রতি রক্তের দাবি করতে গিয়া গুজরাটের কসাই মোদী বিরোধী আন্দোলনে যত আলেম গ্রেফতার হয়ে জেলখানায় হত্যা করা হয়েছে, তাদের জীবনে মুক্তিপণ দাবি করে আর একবার যদি রাস্তা কাঁপাইতে হয়, রক্তের বন্যা বয়ে যাবে। 64 জেলার ভিতরে কোন জালেমকে কথা বলার দক্ষতা দেওয়া হবে না, শক্তি দেওয়া হবে না, শক্তি দেওয়া হবে না।
এতক্ষণ থাকবো না।
আমাদেরকে ভয় দেখায়, আমাদেরকে ভয় দেখায়, বলে আরে ভারত থেকে কিন্তু যুদ্ধের দামামা বাজতেছে, যুদ্ধ হবে, বাংলাদেশ ভারত যুদ্ধ হয়ে যাবে।
বক্তা দেখা যায় হাত আঙ্গা ধরে
মনে রাখবেন, জীবনে কোনোদিন বাংলাদেশ ভারত যুদ্ধ হবে না ইনশাল্লাহ। কোন কারণ কি জানেন? এরা জানে না কামের বাও খালি কয় বেতন লড়াও। ওরা মনে করছে আমরা ইতিহাস জানি না। চীনের সংবাদ হলো বাংলাদেশ আক্রমণ করবো যেই দিন, সেভেন সিস্টার ভারত হারাইবে সেই দিন। সেভেন সিস্টার মানে কি? ভারতের তিনের দুই অংশ চলে যাবে। মোদির তো লুজ বসান শুরু হয়ে গেছে। এদিক থেকে আগ্রার তাজমহলে আমরা যাওয়া বন্ধ করে দিছি, আমরা ট্রিটমেন্ট নেওয়ার জন্য আমরা মাদ্রাস যাওয়া বন্ধ করে দিছি। এরপরে আমরা আব্দুল কাদের জিলানীর কবর জিয়ারত করা আপাতত বন্ধ করে দিছে। গুজরাটের কসাই তখন খাউন বন্ধ হয়ে গেছে, ওরা তো আর লোক পাইতেছে না। তবে এই সমস্যাগুলো হয় কেন জানেন? ওই যে কিছু পোলা পান আগল পাগল যেটা ছিল, পোলা এত জায়গায় গেছে, বাসার একটা পথ খুঁজতেছে। কথা বলেন। এখন অনেকে বলবেন, হুজুর আগে তো ভালো ছিল, দেশের অবস্থা ভালো না, মারামারি কাটাকাটি, জিনিসপত্রের দাম বেশি। আমি পাবলিককে বুঝাই কেমনে জানেন? এক বউ তালাক দেওয়ার পরে আর এক বউ বিয়ে করে আনলে সংসার গোছায়।
একটু সময় লাগে। কথা বলেন। এখন যদি বউ তালাক দিলে তো ভালোই, কাজে অফিসে কোনো জ্ঞান দাম নাই। আর বউ যদি চুরি করে আর একবার লোকের ভাগ্যের জায়গা, তাহলে তো সমস্যা আরো বেশি হয়। আমরা ওই সমস্যায় ভুগতেছি। এই জন্য মালিকের কাছে দোয়া করেন, বউ গেছে জাগা, আল্লাহ আবার মিলে দেখ সুন্দর করে। আমি কোন, আমি কোন। হ্যাঁ, এটা আল্লাহর হাবিব বলেন, কামা তাঈশুনা তামুতুন, তোমার দুনিয়ার জীবন হবে যেমন, তোমার বিদায়টা হবে তেমন। বান্দা মনে রাখবা, তোমার বিদায় হবে যেমন, তোমার কবরটা হবে তেমন, তোমার কবর হবে যেমন, তোমার হাসর হবে তেমন। এজন্য আমাদের পরীক্ষা যেন আমরা ফেল না করে আমাদের দুনিয়ার জন্য কোরআন ওয়ালা জিন্দেগি হয় ইনশাআল্লাহ। যদি আমরা কোরআন নিয়ে বাঁচতে পারি, মরণ হবে কি নিয়ে বলেন? মরণ হবে কি নিয়ে? কোরআন নিয়ে মরণ হবে। আর কোরআন নিয়ে মরে গেলে রহমত তো আলম নবী বলেন, মৃত্যু ব্যক্তিকে যখন কবরে শোয়ানো হয়, জাল কোরআন ইনদা রাসিহি, কোরআন তার মাথার কাছে এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কোরআন এসে অভয় বাণী দিয়ে কয়, আল্লাহর বান্দা ভয় পায় না, ভাবতেছো আমি সাধারণ কোনো কিতাব না, আমি আল্লাহর কোরআন। এই কবরটা যতক্ষণ জান্নাতের বাগান না হবে ততক্ষণ আমি তোমার সাথেই থাকবো। হাদিস, আল্লাহ নবী বলেন, কবর থেকে বান্দাকে উঠায় হাসরের মাঠে নেওয়া হবে, কোরআন সেখানে গিয়েও তার জন্য সুপারিশ করে আর বলবে, মালিক এটা কোরআন ওয়ালা, ওরে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার সুপারিশ মঞ্জুর, ওরে মাফ করে দিচ্ছি। হ্যাঁ, আছে কোথায়? قال النبي صلى الله عليه وسلم إن الله يبعث الناس يوم القيامة ثم يميز العلماء فيقول يا معشر العلماء إني لم أضع علمي على قلبك لأعذبكم اذهبوا قد غفرت لكم। তরজমা শোনার আগে সুবহানাল্লাহ বলার জন্য তৈয়ার থাকবেন। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামকে দাঁড় করায় বলবেন, ইয়া মাশারাল উলামা, হে আলেম সম্প্রদায়, ইন্নী লাম আদা ইলমি আলা কলবিকা লিউআযিবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সিনার ভিতরে ইলম রেখেছিলাম, আজকে হাসরের মাঠে আযাব দিয়া ওই ইলমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করতে চাই না। ইযহাবু কদ গফারতু লাকুম, চলে যাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিলাম। কোরআন কারীমের কারণে উলামায়ে কেরামকে মাফ করে দেওয়া হবে। জান্নাতের সার্টিফিকেট নিয়ে উলামায়ে কেরাম সামনের দিকে যখন রওনা হয়ে যাবেন, সামনে দাঁড়ায় যাবে তার মা আর বাবা। গপনা হাদিস, আল্লামা আলবানী বলছেন হাদিসের মান সহিহ। মা আর বাবা দাঁড়ায় বলবেন, এ বাবা, ইলমের কারণে আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিয়েছেন, আমারে চিনো, আমি তোমার মা লাগি, এই যে মুরব্বী তোমার বাবা লাগে, তোমাকে ইলম শিখাইতে গিয়া আমরা জীবনে কোনোদিন নতুন ভালো ভালো জামা পরি নাই। এ বাবা, মাথার ঘাম পায়ে ফেলায় আজ এই মানুষটা টাকায় তুমি ইলম শিখেছিলা, ওই মুরব্বী তোমার বাবা লাগে, মালিককে বলো, মালিক যেন তোমার সুপারিশ মঞ্জুর করে আমাদেরকে মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, ওলামায়ে কেরাম পিছনের দিকে তাকাইবেন, যেই মাত্র পিছনের দিকে তাকাবেন ওই মালিক ইশারা দিয়ে বলবেন কথা বলা লাগবে না, সামনে দাঁড়াইছে যারা ওদের হিসাব লাগবে না, নিয়া জান্নাতি হয়ে যা। হাদিসের শেষ অংশ বাগান আরো গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী বলেন, লক্ষ কোটি কোটি মানুষেরা কেউ বা হাত লাড়বে, কেউ মাথা লাড়বে। ওলামায়ে কেরামের সামনে দাঁড়ায় বলবে, হুজুর আমাদেরকে চিনেন? ওলামায়ে কেরাম বলবে, না চিনি না। সমস্ত মানুষেরা বলবে, আমরা আপনার মহব্বতের মানুষ। সুবহানাল্লাহ বলেন। আরামের ঘুম হারাম করে বসা কাদের মহব্বতে? ওলামায়ে কেরামের মহব্বতের কারণে। আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করবেন ইলমের কারণে, আমরাও আপনাদেরকে মহব্বত করতাম ইলমের কারণে। মালিককে বলেন, মালিক না আপনার সুপারিশ মঞ্জুর করে আমাদেরকে মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, ওলামায়ে কেরাম পিছনের দিকে তাকাবেন, আল্লাহ ইশারা দিয়ে বলবেন, সামনে দাঁড়াইছে যারা একটাও রেখে দেয় না, সব নিয়ে জান্নাতি হয়ে যায়। সাহাবী সামনে দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সংখ্যা কত হবে, সংখ্যা কতজন? আল্লাহ নবী বলেন, নিজেও জানি না, আকাশের দিকে তাকাও। সাহাবারা বলেন, আমরা আকাশের দিকে তাকাইলাম। আল্লাহ নবী বলেন, আসমানে তারকা গণনা করো। সাহাবা বলেন, তারকা গুনতে গুনতে হয়রান পেরেশান হয়ে যাওয়ার পরে ফেরত আসলাম, রহমতে তো আলম হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তারকা গণনা করা আমাদের দ্বারা সম্ভব নয়। আল্লাহ নবী বলেন, তাহলে শোনো, আল্লাহর আসমানের ভিতরে তারকা রাজির সংখ্যা হবে যত, আমার একজন হক্কানি উলামা ইকরামের মাধ্যমে আমার উম্মত জান্নাতের সুপারিশ পায়া জান্নাতীদের সংখ্যা হবে তত। এজন্য পরকালের নাজাতের জন্য হলো ওলামা ইকরামকে মহব্বত করতে হবে। কি করবেন তো ইনশাআল্লাহ? করবেন? দুই একটা ফটোকপি হলে ভুলে যাবেন না তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বান্দাকে মাল দান করেন, আল্লাহ তাআলা বান্দাকে সম্পদ দান করেন, ইজ্জত দান করেন, সব কিছু পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আল্লাহ বান্দাকে পরীক্ষা করতে চাইলে ওই বান্দাকে আল্লাহ তাআলা সম্মান দান করেন। সম্মান কি দিয়ে দান করেন? তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে খাজান, সমস্ত মুফাসসিরিন কেরাম একমত, আল্লাহ তাআলা কোন বান্দাকে সম্মান দিতে চাইলে আল্লাহ তাআলা তাকে তিনটা জিনিস দান করেন। কয়টা? তিনটা জিনিস দান করেন। এক নাম্বার, আল্লাহ কাউকে সম্মান দিতে চাইলে আল্লাহ তাআলা তাকে সুন্দর চেহারা বানায় দেন। চেহারার কারণে আল্লাহ তাআলা তাকে সম্মান দান করেন। কিসের কারণে? চেহারার কারণে আল্লাহ সম্মান বাড়ায় দেয়। এটা বুঝবেন বাবা ভালো করে, যাদের বাড়ি গ্রামগঞ্জের ভিতরে যদি কোনো বাড়িতে সুন্দরী একটা মাইয়া থাকে বাবা, ওই বাড়ির চতুর্পাশে দেখবেন যুবকের অভাব নাই। মুরব্বীও পাচ্ছি। এই বাবা আপনি কি বুঝেন?
যুবকে বলে না, এ যুবক ঠিক আছে তো কথা? কেন ওই বাড়িতে কি আছে? সুন্দরী মাইয়া আছে। আর যে লোকের সুন্দরী একটা মাইয়া আছে, ওই লোকের জীবনে কোনোদিন সালামের অভাব হয় না। রাস্তায় দেখলে কয়, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? লাগে দাদা, কয় আঙ্কেল, মতলব ভালো না খারাপ? আরো ভালো বুঝবেন বাবা, যদি কোনো বোনের সুন্দরী বোনের একটা 5 বছরের ভাই থাকে, জীবনে কোনোদিন আর চকলেট কেনা লাগে না। রাস্তায় দেখা গেল 5টা কিনা দেয়, 5টা, ওই একটা খাইবে, তুমি 4টে দিবে। হ্যাঁ বুঝে না কথা, বুঝে না? বাজান ভালো করে বুঝেন, এই যে চেহারা সুন্দর, এই চেহারা সুন্দর হওয়ার কারণে এটা কি শুধু মেয়ের সম্মান না গোটা ফ্যামিলির সম্মান? বুঝেন না? গোটা ফ্যামিলির জন্য সম্মানের কারণ হয়। মুফাসসির একরাম বলেন, আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে সম্মান দিতে চাইলে আল্লাহ তাআলা তার চেহারা সুন্দর বানিয়ে দেয়। এক নম্বর। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি সম্মান বাড়ায় দিতে চান, আল্লাহ তাআলা ওই মানুষের ঘরে সন্তান দান করেন, সে হোক আর মেয়ে হোক, কি দেয়? সন্তান। আমাদের উত্তরবঙ্গে একটা গালি আছে, যাদের বাচ্চা কাচ্চা হয় না দেখে একটা গালি দেয়, আটকুরা। এদিকেও আছে আটকুরা বলে একটা গালি দেয়, আটকুরা। আর যখন 10 বছর পর বাচ্চা হয়, মানুষের কয় যাক 10 বছর পর হলো আটকুরা নাম ভেঙে গেছে। তাহলে এই যে আটকুরার নাম ভাঙ্গিয়া দিয়া সম্মান বাড়লো কিসের কারণে? ছেলে মেয়ের কারণে। এই যে ছেলে মেয়ে পাইলে সম্মান বাড়ে। মনে রাখবেন বাবা, খালি সম্মান বাড়ে না, এই ছেলে মেয়ে তো বান্দার জন্য পরীক্ষার কারণ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জন্য ছেলে মেয়ে আর ধন সম্পদ এরা দুনিয়ার সৌন্দর্য। কিসের সৌন্দর্য? এরা দুনিয়ার সৌন্দর্য। ছেলে আর মেয়ে যদি ভালো হয়, এই ছেলে মেয়ের কারণে মা বাবার নাজাতের ফয়সালা হয়ে যাবে। আর ছেলে আর মেয়ে যদি নষ্ট হয়, আল্লাহ যদি না চেনে, উলুহিয়াতের পরিচয় না পায়, রুবুবিয়তের পরিচয় না পায়, রিসালাত নববীর পরিচয় যদি না পায়, কবর জগতের পরিচয় না পায়, হাসর জগতের পরিচয় যদি না পায়, সন্তান যদি জাহান্নামী হয়ে যায়, এই সন্তানের কারণে মা বাবাকেও জাহান্নামী হতে হয়। আমি বলতে হবে না, কোরআনের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ওই সন্তানেরা যারা জাহান্নামী হয়ে গেছে, মা বাপকে ডাকবার বলবে, ইন্না কুন্না লাকুম তাবআন, আমি তোমার অনুসারী ছিলাম, জাহান্নামে চলে যায়, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, এটা আযাব কি কমায় দিবার পর তখন মা বাপ তারা কাঁদবেন আর বলবেন, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মা বাপ আর অভিভাবক যারা ছিলেন তারা তখন বলবেন, বাবা শোনো, আমি হেদায়েত পাইনি, তোমারও দিতে পারি নাই, চলো একসাথে জাহান্নামে যাই। নাউজুবিল্লাহ বলেন। তাহলে ছেলে মেয়ে দুনিয়াতে সম্মানের কারণ কথা ঠিক, ছেলে মেয়ে যদি আল্লাহ ভুলে যায়, ছেলে মেয়ে জাহান্নামী হলে মা বাবার কই যাওয়া লাগবে? এই জন্য বাজান, জাহান্নাম থেকে বাঁচতে হলে নিজের সন্তানদেরকে দিন শিখাইতে হয়। কথা বুঝতেছেন কি ভাই আমার? এই জন্য আল্লাহর আযাবের ভয় হলো ছেলে মেয়েকে কি শিখাইতে হয়? হ্যাঁ, সংক্ষিপ্ত আকারে বুঝতে বলতেছি, গভীর মনোযোগ। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার, আল্লাহ তাআলা কোন বান্দাকে যখন পরীক্ষা করতে চান, সম্মান বাড়াইতে চান, আল্লাহ তাআলা ওই বান্দাকে বিভিন্ন পদে বসায় দেন। পদ বুঝেন তো, চেয়ারম্যান, মেম্বার, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এই সবগুলো পদ, সবগুলো কি মনে রাখবেন, এই পদগুলো কিন্তু সম্মাননা একটা পদ। কিন্তু যদি সম্মাননা পায়া পদ পায়া বান্দা যদি অহংকারী হয়ে যায়, এই পদটাই তার জন্য পতনের কারণ হয়ে যায়। চিন্তা করেন, আমাদের দেশেও দেখবেন, আমাদের দেশে অনেক এরকম লোক আছে যারা সিস্টেম বোঝে না, পদ নিয়ে মারামারি করে, আছে না নাই? আরো ভালো বুঝবেন, আমি যেই মসজিদে ঢাকায় জুমার নামাজ পড়াই গাজীপুরে, আজ থেকে 4 জুমার আগে আমার এই মসজিদে আধা ঘন্টা ঘড়ি ধরে মারামারি সভাপতি পদ নিয়ে। কি পদ নিয়ে? কয় না কি পদ? সভাপতি পদ নিয়ে আমার জুমার মসজিদে আধা ঘন্টা মারামারি। একটা নাক ফাটছে, একটা ঠোঁট ফাটছে, একটা চোখ ফেটে গেছে, হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় 3 দিন পরে সুস্থ হয়ে পরে বাড়িতে এসে কি নিয়ে? কয় না? হ্যাঁ, সভাপতির পদ নিয়ে। সূরা ফাতিহা জানে না, সূরা ইখলাস পরে পাঁচটা সিফা দিয়া ওইটা আবার পদে যাওয়ার জন্য মারামারি করে, মসজিদে গিয়ে মারামারি করে। অনেক জায়গায় দেখবেন এই পদ নিয়ে মারামারি করে মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পদের নেশা পাগল হয়ে গেছে। ছোট্ট হজ করে আমার জিজ্ঞাসা, হুজুর সামনে তো আমার দল ক্ষমতা এগো, আমি নামের সুরক্ষেত্রে গেতাব লাগাই আল্লাহ আছে, অনুমতি আছে। কত ফাঁসি চিন্তা করেন, ওমরা করে কি লিখবো? হ্যাঁ, ওমরা করে আল্লাহ লিখবো। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এই তিনটাই গেছে দাওয়াত খাইতে, এরা কিন্তু কোনো যোগ্যতাই নেই, সূরা ফাতিহা ঠিক মতো কইতে পারে না। বিসমিল্লাহ করলে কয় বিসমিল্লাহ হারামানি রাহিম। ও পদের পাগল, ও পদ লাগে তা, এবং আছে না নাই? মনে রাখবেন, এই পদ যেমন সম্মানের কারণ হয়, এই পদ আবার অসম্মানেরও কারণ হয়ে যায়। আর ওরা মারামারি করে, তিনটায় গেছে বিয়ে খাইতে, পাশের বাড়িতে দেখেন কাছে মসজিদ, আজান হয় আশেপাশের মসজিদে, যে জুব্বা লাগাইছে রে বাবা, নামাজ না পড়লে কেমন দেখা যায়। একটা আর একটা চলো নামাজ পড়ে, গরমে গরমে ইমাম গেছে ছুটিতে, মুয়াজ্জিন নাই মসজিদে গেছে বাজারে, ওরা আজান দিব কারা? সভাপতি কার সেক্রেটারি আজান দাও, বা আল্লাহর কসম আমি জীবনও আজান দিই। কেশিয়ার তুমি দাও, তো আমার মাঝে মাঝে ভুল হয়। আর সভাপতি দেখছি এখন তো সিরিয়াল আমার, ফেরা দুটো যদি আপনি দেন, আর সভাপতিকে আজান লাগতো না, এমনি নামাজ পড়ে যাইয়া। তিনটা ঢুকছে মসজিদে, সভাপতি সেক্রেটারি কেশিয়ার যোগ্যতা তো নাই, ওই আমার কয় ইমামতির সামনে কে দেবো? সভাপতি সেক্রেটারি যাও, বা আল্লাহর কসম আমার একটা সূরা জানা নাই। কেশিয়ার তুমি যাও, তো আমার তোমার মধ্যে ভুল হয়। আর সভাপতি দেখছে সিরিয়াল তো হ্যাঁ, হে লাভ দেয় উঠে যদি আসর হইতো তাহলে আমি পারিতাম। সভাপতি মাগরিব পড়ে না, কোনটা পারে? কয় না কোনটা পারে? হ্যাঁ, এরা আবার পথে বৈশা মিটিং এর ভিতরে আলেমদেরকে বেজ্জতি করে, মুহতামিম এটা ভালো না, এটা পাল্টাও, ইমাম এটা ভালো না, এটা পাল্টাও। মনে রাখবেন, ইমাম পাল্টাও, মুয়াজ্জিন পাল্টাও। অনেক ইতিহাস এমন আছে, ইমাম মুয়াজ্জিন পালিয়ে দেওয়ার আগে ওই সভাপতি স্ট্রোক করে মরে গেছে। এই জন্য ওলামা একরামের নজর থেকে, বদদোয়া থেকে বাঁচা দরকার আছে না নাই? এই জন্য দুনিয়াতে আল্লাহ যদি পথ দেয়, লম্বা চিন্তা দিয়ে করবেন যে, আল্লাহ পথ দিছো আলহামদুলিল্লাহ, আমার এই পথ যেন আমার পতনের কারণ না হয়। এটা আয়াতের প্রথম নম্বর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু, যখন আল্লাহ পরীক্ষা করতে চান তাকে ইজ্জত দান করেন, সম্মান দান করেন। 2 নম্বর, ওয়া নাআমা, আল্লাহ তাআলা তাদেরকে মাল দান করেন। আমি আমার কথা কিন্তু গুছিয়ে আনতেছি, অল্প সময় শেষ করে দেবো ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। আল্লাহ তাআলা মাল দিয়েও পরীক্ষা করেন। কি দিয়া বলেন, কি দিয়া? মাল দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। এই জমিনের ভিতরে অনেক বান্দা এমন ছিল, আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ কোটি টাকার মালিক বানায় দেওয়ার পরেও।